হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আকিজ কোম্পানির বিগ সাইজ বড় আলমারি। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলি খুবই সুন্দর এবং কি যেই কোনো জায়গায় ইজিলি সেট করে ব্যবহার করতে পারবেন। সো গাইস, আলমারিটা দেখতে পারতেছেন, এটা পাখির ছবি এরকম, আর ওপরে লক দেওয়া আছে, লক সিস্টেম করে রাখতে পারবেন। আর দুইটা নক আছে এরকম, দুইটা নক দিয়ে দরজা খুলতে পারবেন। আর নিচে বড় চারটা ডয়ার আছে, আপনারা চারটা ডয়ারে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। সো গাইস, আমি আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। আর নিচে চাকা আছে, আপনারা চাকা দিয়ে জামা কাপড় যেমন এখান থেকে এখান থেকে সেখানে আপনারা ইজিলি নিয়ে যেতে পারবেন। আর এটার ভিতরে জামা কাপড় ইজিলি ব্যবহার রাখতে পারবেন। সো গাইস, দেখতে পারতেছেন আলমারিটা খুবই সুন্দর, এটা যেই কোনো জায়গায় আপনারা ইজিলি ব্যবহার করতে পারতেছেন। কালার দুইটা, দুইটা কালারে আপনারা জামা কাপড় রাখতে পারবেন, খুবই সুন্দর।